আশা সুখী একটা বিয়ে করিলাম, ভালো, একটা ছেলে হলো তাও ভালো। তারপরে ছেলেটা হতে যে বউটা গেল মরে, ইন্নালিল্লাহ। কিন্তু এখন যে সাওয়ালটা বড় হয়েছে, এই যে বুড়ো বাপটার সাথে যে একটু হেল্প করে দেবে কাজে, তা না, উনি দেখো কনে যেয়ে বাড়া নাচা নাচায় বেড়াচ্ছে, যে বুড়ো বাপটা যে একটু হেল্প করবে সে বেলায় নেই। আজকে বাড়ি আসুক।
ডেডি, আব্বা আপনার জন্য আমি কি করতে পারি একটু বলেন। হুম, যাই হোক daddy, come to the point. আমি এখন পয়েন্টে চলে আসি। আমি এই যে অঞ্চলের এই যে একটা সেলিং বেরেটি, বুঝলেন, এটা কিন্তু বাইশের টের পাই গেছে। কি আব্বা আপনি মোর কথা হনতে আছেন না? হ্যাঁ, বুঝতে পারছেন আপনার ছেলে যে আপনার উরাসে পয়দা হয়েছে, আপনার তো গর্ভধারণ করা উচিত, বুঝলেন না? এই অঞ্চলে যে একমাত্র সেলিং বেরেন্টি বই, এটা মাইকে মাইকে টের পাই গেছে, তারা যে কোনো সময় মোকে অপহরণ করিয়ে ফেলাই দিতে পারে, ধর্ষিত হইতে পারি আমি, বুঝতে পারছেন? কারণ প্রিয়তা আকাশ ছুঁয়ে ফেলাই দিয়েছে। হেল্পাই নিয়ে আমি চাইতে আসছিলাম না, তবুও আমার একটা বিবাহ করা লাগবে নিজেকে রক্ষার জন্য হইলেও। আমার এই মুহূর্তে বিয়েটা ফরজ হয়ে গেছে। ডেটি আকি বিয়ের কথা হলে দেই আমরা বুড়ো কুচকাই ওঠে, আপনি করছেন না? মন মতো একটা সাবাল তো করিয়ে পয়দা করছেন, তা আমার একটা করার দরকার আছে না?
এই তোর বিয়ে লাগবে না? তুই আয় এদিকে আয়, এদিকে আয়, বিয়ে তোর দিচ্ছি। তুই যে বিয়ের কথা করছিস, তুই যে বিয়ে করবি, তোর যে মাইয়ে দেবে মানুষ, তোর মাইয়ে দেবে ডাকিটা, আর তুই কাজ কাম কিছু করিস? তোর মা মরে গেছে সে কত আগে, আমি তো একখান বিয়ে করলে করতে পারি, পারি না? ও চালানো যে কি কষ্ট ও বাড়া আমি জানি, ওই জন্য তো আমি তো বিয়ের কথা করছি রে। তুই তো আমার আজকে মাথায় বাড়া টেনশন বাঁধাই দিলি। বিয়ে বিয়ে খাতি বিয়ে সুতি বিয়ে, বিয়ে এত তোর কোন কাজে লাগে? আগে এখন ধান কাটার সময় আগে তুই আছে ওই মাঠে যা, মাঠে যে আমার ওই যে দশ বিঘা জমি আছে, এবার কোনো জোর নেবো না, সব তুই কাটবি। তুই যদি কেটে শেষ করতে পারিস তোর এই ধান কেটে তোর বিয়ে দিয়ে দেবো। তুই আমার মাথা গরম করাই দিয়েছিস।
ডেডি, আপনি যে কথাটা বলছেন মুই কিন্তু সেই হারে মাইন্ড করেছি, বুঝলেন? আপনি কি বলছেন, একে কি বলছেন আপনি? আমি একজন সেলিব্রিটি, হুম, আমি একজন ফেসবুক মেইনটেইনার। এই জিনিসটা বুঝলে গেলে কিন্তু হইবে না। মারাঘাটে বাইরে পারি না, মাইয়ে মানুষ মুখে আপনার মৌমাছির মতন চাকাই ধরে। যে কোনো সময় যদি আমার সঙ্গে তারা কিছু একটা করিয়ে ফেলাই দেয়, আমি তো ধর্ষিত হয়ে যাবো। এর বাইরে আমি আপনাকে বলেছি আপনি বিয়ে করলে করবেন, কিন্তু আমি জানি হ্যাঁ মা মরিয়ে গেলে বাপ তালই হয়ে যায়, বিয়ের পরে তো পুরো ভুলিয়ে যাইবেন। এর বাইরে আপনাকে আমি কোনো ফিলে উস্কাইতে পারি না। এখন এই যে এই যে সেকেল আমার এই যে মোস্কার দেখছেন আপনি, ওই যে কেজিএফ মুভি করেছে যে ছেলেটি ওর মতন, এই যে চুলকাটা দেখছেন, হুম, এই যে আমির খান দেখছেন আছে না, ওই যে ভারতের ওর মতন গাজনি শার্ট করেছি, এই যে গেট আপ, এই যে বক্কর চক্কর, এই ফিলে আমি কি মাঠে যাইতে পারি? আমার লগে মাঠের কাম যাই। আপনি কথাটা বলছেন কি? আপনি বিড়ির লগে কি কিছু ডুবেই খান আব্বা? হ্যাঁ, আপনি যে কথা বলছেন আমি কিন্তু বাইকে নিয়েছি। হলেন আগামী চব্বিশ ঘন্টার মধ্যে যদি মুখে বিবাহ না করাইছেন লঙ্কা কাণ্ড গড়াই দিব বললে দিলাম। কে ডেডি, কে পিতা, কে ফাদার, কে বাপ, আমি কিন্তু ওইসব হিসাবে রাখবো না। আমি কিন্তু একটা অন্য ধরনের কিছু করি ফেলাই দিব, এবং আমি কি করতে পারি ও কিন্তু আপনি ভালো করিয়ে জানেন। বিবাহ আমার লাগে আমি বলতে আছি, আমার কিছু হয়ে গেলে হুম
তুই যে কি করতে পারিস ও আমার জানা আছে। তুই এর পুঙায় কাটি, ওর মেয়ের পুঙায় কাটি, এই দিয়ে বেড়াস, তাছাড়া তো তোর খাইয়ে যে কোনো কাজ নেই। তা যাই হোক, তুই চব্বিশ ঘন্টার কথা বলছি, আমি যে কথাটা বলেছি, তুই ওই দশ বিঘে জমি তুই যদি ধান কাটতে পারিস, যা তোর চব্বিশ ঘন্টা না, তোর বারো ঘন্টার মধ্যে আমি বিয়ে দেবো। তুই এই নিয়ে আর কথা বাড়াস নে, যা ওই কাঁচি আছে, যা কাঁচিটা নিয়ে তুই মাঠে যা, আগে যা। তুই যদি বিয়ে করতে চাস তা তুই মাঠে যাই আমার ধান কেটে পুরো মান দেখা, আমার তুই আর মাথা গরম করাস নেই। তোর জন্যই আমি তাই দেখে রাখিছি, তাই সরি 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 সরি। তবে ওই কাশিকার নিয়ে কাশিকার নিয়ে ওই ওখানে বোঝা রয়েছে, যা তুই যা এখনই যে ধান কেটে আয়, তুই যেন আমার আর মাথা গরম করাস নে। যা, তোর ধান কাটা হয়নি, তোর সাথে আমারও যদি একটা কিছু ওই ধর তোরই আবার সেই বিয়ের কথা বারবার, নিজের বিয়ের কথা, আগে যা তোর বিয়ে দেবো, তারপরে সব পরে আমি দেখ।
আমি একটা জিনিস বুঝি না, আমার ডেডি কি বোধাই? হুম, আমার মতন একটা ছেলে, তাকে যদি বলে লঙ্কা কাণ্ড গড়াই দাও, কোনো সমস্যা? পৃথিবী উল্টো এলাই আমি উদ্ধার করিয়ে এলাই যেতে পারি। আমার যে ক্ষমতা, আমার যে শারীরিক যে পাওয়া জোর, হুম, আমার যৌনিশে অনেক কিছু সম্ভব, কিন্তু মাঠের কাজ মুই করতে পারবো না। আমার ডেডি কি পিছন দিয়ে হনতে আছে কি না হনতে আছে আমার দেওয়ানের বিষয় না। মাইয়া যে কালে ঘরে চলে আইবে সেকালে বসবে, চুনকালি আমার ডেডির মুখে কিন্তু লাগবে। আমি আমার জন্য বলি নাই, নিরাপত্তা রক্ষাতে বলেছি। হুম, ডেডি আমার মাথা চান্দি মন্দি গরম হয়ে গেছে। ও মালটা
সেই মকসেদের আসার কথা, এখনো সেই মকসেদ আসলো না। এ মকসেদের ছেলে আসতেছ না? এ এটা আবার কেটে আসতেছে এখানে?
কৃষির ধান কাটা, ধানের মুরলি বাড়ি। কে তুমি সুন্দরী, মোর রাজ্যে কেন? নিশ্চয়ই মজনের। যাই হোক, এই খড়কুটিয়া দুপুর কালে রৌদ্রে পুজিয়ে পুজিয়ে তুমি কার জন্য ওয়েট করতে আছো? নিশ্চয়ই মোর জন্যে।
এ তুই সে মকসেদের ছেলে না?
আপনি আমার ডেডিকে দেখি হইবে, পছন্দ করেছি তো বই তোমাকে বিবাহ বই করবো। এবং
শালা মাছ আছে চিনিস না? মাছ আছে চিনিস না?
মাইয়া মানুষ এরুম কে? হুম, অবশ্যই অগল মাইয়া তো মোর সম্পর্কে জানা না, এর পাইনি মারছে। তবে হ্যাঁ, মাইয়া মানুষের জুতার বাড়ি কিন্তু টেস আছে। অকি আমার মাল তো খাড়াই রইছে, লেট তো করিয়ে ফেলছি। তা যাই হোক রূপনা, আমি তোমাকে অনেকক্ষণ ধরে ওয়েট করিয়েছি, এর জন্য একটু ফ্রেন্ডলি সরি, কোনো সমস্যা নাই। তোমাকে আমি অতি শীঘ্রই বিয়ে করবো তাড়াতাড়ি। এখন তাহলে ঝোপে যাই, তোমাকে আমি একটু খাই, বুঝছো? যাই হোক, এখন ওই বিবাহ লইয়ে কোনো টেনশন নাই, চিন্তা ভাবনা আউট করিয়ে ফেলো মাথার থেকে। তোমাকে এই ফেরি বিবাহ করিয়ে ফেলবো, কারণ আমার বাপেই আমাকে সত্য দিয়েছে, বুঝছো শোনা? বাপ কি বাপেই সত্য দিয়েছে, মারের ধান কাটলেই তোমাকে মোর ঘরে উঠে কি আর কোনো সমস্যা থাকবে না। ধান তো মুই কাটবই না, বাপের টা জার্সি মারিং করিয়ে জোন ওই দিক দিয়ে নামাই দিছি, জোনে কাটবে, বাপে বাপে মুই কাটছি। এই হুজোগে বিবাহ তোমাকে আমি করবো।
সর, তুই কোনো কাজ কাম করিস না, অন্য মেয়েদের দিকে তাকাস, তুই আমার দেহ পাবি কিন্তু আমার মন পাবি না। যা।
কে বলেছে, কে বলেছে সুন্দরী তুমি এইরকম করলে কি চলবে সংসার? আ এইরকম কথা তুমি কেমনে বলছো, কেমনে বললা বলো দেখি। আমি অন্য কোনো মেয়েকেই দেখি না, এই দুই চোখে শুধু তোমাকে দেখি। খাইতে দাইতে নাইতে হইতে হগল টাইমে তুমি, আর স্বপ্নে তো প্রত্যেক দিনই বাসর আমাকে হয়, বুঝলো? যাই হোক, এত মাইন্ড করলে চলবে না। আর তোমার মাইন্ড কি করিয়ে ভাঙাইতে হবে কিন্তু মুই জানি, জপে গেলে তোমার মাইন্ড কাটিয়ে যাইবে। চলো শোনা,
আজ রাইতে তোমার আমার খেলা ফাইনাল।
আমার সে বিলকিস শোনা, সে অনেকক্ষণ অপেক্ষা করায় রাখিছি, সে কনে যে বসে আছে, যাই ওর সাথে একটু দুটো মনের কথা কই আসি। আমার বিলকু কই? হো বিলকু, এই যাই হোক এদিকে এসো, তোমার সাথে দুটো মনের কথা কই, এসো এসো একটু চিপা এসো, নাই আবার কিটা কখন দেখে ফেলবে না, এই বুড়ো বয়সে আবার কেলেঙ্কারি, বুঝলে? এমনি বুড়ো বয়সে প্রেম করে খুব বিপদে আছি। তা কি খবর, তুমি ভালো আছো?
ভালো থাকি কি করে, তোমাদের যাই ছেলে আমার উত্তাক্ত করে ঠিক গেছে,
কেন আমার ছেলে বা তোমার কি করলো?
আইসা আমার রিপ্রেজেন্ট করে গেছে তোমার ছেলে।
কেন
গ্রামের ছেলে তো আরো আছে, তা আজকের মধ্যে আমাকে বিয়ে করতে হবে আজকেই।
আজকেই? আমি তো সেখানে তৈরি হয়ে আসিনি। তা আমার ছেলে গ্রামের লোকজনে যখন এত করে ইফটিজিং করতেছে, তা মাল আমার বেয়াত হয়ে যেতে পারে। হুম, এ দেরি করা যাবে না, বিয়ে যেহেতু আজকেই রাজি হয়ে গেছে, দেখ তা চলো আজকেই বিয়ে করবো। ওই ছেলের উচিত শিক্ষা দিয়ে ছাড়বো, ওর মার সাথে বিয়াদবি করে, মা খালা বোঝে না। চলো।
তুমি এই ঝোপ ঝাড়ে আর আমার কতদিন করবে বলো? আমার না গাটা চুলকায় জানো তুমি।
হেইয়া তুমি কি বললা?
আরে প্রেম করার কথা বলছি, প্রেম।
পেরবের কথা বলছো? তাইলে ঠিক আছে, হলো মাঠে ঘাটের দিন শেষ, ইয়ে মনে রাখবা, মাঠে ঘাটের দিন শেষ, যাইবে খাড়ে, বুঝতে পারছো? ডেডিকে বস করিয়ে ফেলছি, ওদিকে কাজ কামও মনে করো সাজিয়ে ফেলছি। এই মুহূর্তে খাড়ার উপর নগদে তোমাকে মুই বিয়ে করিয়ে এলাম, বলছো শোনা? চলো যাই খাড়ে উঠা তোমাকে।
হা হা হা, আমি পারি না আর, আজরাইল কি চিনে না আমারে গো, আমি পারি না আর।
ও কি তুমি বিয়ে করে রয়েছিস নাকি? কিটা ও?
আব্বা তুই সাজিয়ে ফেলছি তোমার বউ বা।
তোরে না কইছি আমি তোরে বিয়ে দেবো বারো ঘন্টার ভিতরে, সারা এলাকার লোকজন খাওয়াবো আমি, তুই আমার একমাত্র সওয়াল।
আব্বা সেই তো মোর প্রশ্ন, আপনি আপনার আপনি মোর একমাত্র বাপ, আপনার বিয়েটা আমি বাজাই গোজাই দিতে চাইছিলাম, সারা দেশের বন্ধু বান্ধব এগুলো ডাকিয়া খাজনা পাটি দিয়া হ্যাঁ বাজানদার বাজানদার বাজাইয়া মাইক মুইক চালাইয়া চেষ্টা করছিলাম।
অত মাইক চালানো লাগবে না, যেহেতু বিয়ে শাদী হয়ে গেছে, আমারও হয়ে গেছে, তোমারও কি হয়ে গেছে?
জি ড্যাডি
আচ্ছা যাই হোক, যা আবার হয়ে গেছে, খরচ তো বাঁচলো, তাই না?
হয়
এখন বৌমাটা দেখে বৌমা ঘরে তোলার ব্যবস্থা করি।
দেখেন সমস্যা নাই, একের কম আল একেবারে।
বাহ খুব সুন্দর।
কিরে রত্না, কিরে ভুগো তুই,
অকি ড্যাডি, মোরা কি এখন বাপ বিটাই বাইরা ভাই? হ্যাঁ চালিয়ে চলেন বাইরা ভাই, একসাথে দশ কেজি মিষ্টি নিয়ে দুই বাপ বিটা শ্বশুর বাড়ি যাই চলেন।
ভুগো।
ওই বাপ বেটা কোনোদিন বাইরে ভাই হয় নাকি?
ও করিয়ে ফেলছেন তো,
করে তুই বাইরে ভাই কবি নে।
সমস্যা নেই, করিয়ে তো ফেলছি, চলেন বাইরা ভাই।